জীবনে কর্মের কোনোদিন শেষ হয় না, হয় কি? যেমন পথের কোনো শেষ নাই, কর্মেরও কিন্তু শেষ নেই। মৃত্যুর দিন পর্যন্ত মনে হয় যেন আমার আরো কত কর্ম বাকি থেকে গেল। কিন্তু ভক্তমণ্ডলী মায়েরা, এটা ভাবতে হবে প্রকৃত কর্ম কি। যদি আমরা প্রকৃত কর্ম থেকে দূরে থেকে যাই, তাহলে কিন্তু তার জন্য তোমাকে কষ্ট পেতে হবে। একজন স্টুডেন্ট, একজন স্টুডেন্টের কর্ম হলো তার পড়াশুনো করা। সে যদি সঠিক সময় পড়াশুনো না করে, পরীক্ষায় ফেল কিন্তু করবে। আজকে সুন্দর এই হরিবাসরে আসতে পেরে তো নিজেকে ধন্য বলে মনে হচ্ছে প্রথম থেকেই। আমি আশা করব যেমন করে আপনারা একদম শান্ত স্নিগ্ধ ভাবে বসে হরিকথা আস্বাদন করার চেষ্টা করছেন, এটা যেন একদম শেষ পর্যন্ত রাখেন। মাত্র তিন ঘন্টা, আমি বেশি সময় কষ্ট দেব না। আমার মনে হয় ভগবান ভীষণ খুশি হবেন, জানেন। যেটা আমি বলতে যাচ্ছিলাম, আমরা জীবনের এই কোলাহলে এসে মায়ার এই জগতে আমরা জন্মগ্রহণ করেছি সবাই। মায়া আমাদেরকে আকৃষ্ট করে রেখেছে, আর মায়ার আবরণটা আমাদের চোখের সামনে এমন করে আছে, এই জগতের বেশিরভাগ মানুষই প্রকৃত সত্যটাকে উপলব্ধি করতে পারে না। বেশিরভাগ মানুষই কিন্তু ভুলটা জেনেও ভুল করে। এই জন্য হরিবাসরে আসতে হবে। হ্যাঁ ভক্তমণ্ডলী মায়েরা, আমি তো হরিবাসরে গেলে ভীষণভাবে এগুলো বলার চেষ্টা করি। আমরা সারা জীবন ধরে কর্ম করলাম, যে কর্মের কোনোদিন কোনো শেষ হয় না। কিন্তু একটিবারও কি ভেবেছেন এই কর্মগুলো কি আপনি আপনার জন্য করছেন? চিন্তা করতে হবে। সারা জীবন ধরে আমরা কর্ম করলাম, কিন্তু এই কর্মটা কি আপনি আপনার জন্য করলেন? আপনি যদি আপনার জন্য কোনো কর্ম নাই বা করলেন, তাহলে কিন্তু সেটা সঠিক হবে না। আপনাকে আপনার জন্য কর্ম করতে হবে। হ্যাঁ, সংসারে এসেছি স্ত্রী পুত্র সন্তান পরিজনকে নিয়ে, তাদের জন্য করতে হবে ঠিক, আরে ভিখারিকে তখনই ভিক্ষা দেওয়া যায়, দান দেওয়া যায় যদি তোমার কিছু থাকে। তোমার যদি কিছুই না থাকে তুমি কি দান দেবে? দেওয়ার ক্ষমতা থাকবে কি তোমার? সেই জন্য নিজেকে আগে ধনী করুন। নিজে ধনী হলে তবে কিন্তু অন্যকে দান করতে পারবেন। হ্যাঁ ভক্তমণ্ডলী মায়েরা, আজকের হরিবাসরে সেই এমন কিছু বিষয়, এমন কিছু জিনিস আমরা জানবো, নিজেকে পরিপূর্ণ করব, নিজেকে সমৃদ্ধ করব, সেই সঙ্গে আমার দ্বারা অনেকেই সমৃদ্ধ হবে, আমার দ্বারা অনেকেই সমৃদ্ধ হবে গো ভক্তমণ্ডলী মায়ের। আপনি হবেন আদর্শ, যার কাছ থেকে কিছু শেখা যায়, যার চলনে কিছু শেখা যায়, যার বলনে কিছু শেখা যায়, যার কর্তব্যে কিছু জ্ঞান অর্জন করা যায়।
হরিবল।
তাহলে প্রকৃত কর্মটা কি? আমি ছোট থেকে বড় হয়েছি, লেখাপড়া শিখেছি, চাকরি করছি, দুহাত ভরে অর্থ রোজগার করছি, সংসার করলাম, বড় বাড়ি তৈরি করলাম, একদিন আবার চলে গেলাম। এটাই কি আমার প্রকৃত কর্ম? এটাই কি আমরা এসেছি এটা করার জন্য? আমি এটা আরো সুন্দর করে পরে বলছি, কিন্তু শাস্ত্র কি বললো আমরা কি জন্য এসেছি? কৃষ্ণ ভজিবার তরে
কৃষ্ণ ভজিবার তরে
সংসারে আইন,
সংসারে আইন,
মিছে মায়ায় বদ্ধ হয়ে
মিছে মায়ায় বদ্ধ হয়ে
বৃক্ষ সম হইল।
বৃক্ষ সম হইল।
আপনারা সবাই জানেন, এই কথাটি শুনেছেন আগেও বটে। আমরা এসেছি কেন? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। কিন্তু সারাদিনে কবার তোমাকে স্মরণ করতে পেরেছি, সারাদিনে কবার তোমাকে আমার হৃদয় সিংহাসনে ধারণ করে তোমার প্রতি আমার মনোনিবেশটা করেছি, সারাদিনে কবার তোমাকে আমি প্রণাম করতে পেরেছি,
হরি বল হরি বল।
সারাদিনে কবার তোমার নাম নিতে পেরেছি দয়াময়।
হ্যাঁ গো, আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই, কিন্তু ভুললে তাকে হবে না। আমি তো বলি, একের পেছনে একটা শূন্য দিলে হয় দশ, দশের পেছনে একটা শূন্য দিলে হয় একশো, তারপর একটা শূন্য দিলে হয় হাজার, তারপর একটা শূন্য দিলে হয় দশ হাজার, তারপর একটা শূন্য দিলে হয় এক লক্ষ। কিন্তু মা, যদি একটাকে সরিয়ে নেওয়া যায়, ওই শূন্যের কোনো মূল্য থাকবে? আপনি হাজার হাজার শূন্য দিয়ে যান, কিন্তু একটাই থাকলো না, কোনো সংখ্যা থাকলো না। যেমন করে শূন্যের কোনো মূল্য থাকে না। সারা জীবন ধরে আপনি কর্ম করলেন, ভগবানের জন্য কোনোদিন কিচ্ছু করলেন না।
নিতাই গৌর হরি হরি বল।
মাগো, ওই কর্মের কোনো মূল্য থাকবে না, কোনো মূল্য থাকবে না। এই জন্যে আজকে তো রাত্রি খুব একটা বেশি হয়নি। আমার খুব ভালো লেগেছিল যখন বাবুকে ফোন করছিলাম, বলছে হ্যাঁ একদম সাড়ে ছটাতেই শুরু হবে। ভীষণ ভালো লাগলো, কারণ সন্ধ্যার আসর আমাদের সবাই তো আমরা কর্মব্যস্ত, বিভিন্ন জন বিভিন্ন রকম কর্মে ব্যস্ত থাকি। যখন সন্ধ্যার আসর পাই আমার তো নিজেরই ভীষণ ভালো লাগে যে আজকে তাহলে কথাগুলো ভক্তরা হয়তো একটু মন দিয়ে শুনবেন, কারণ আমরা যখন পরিশ্রান্ত থাকি রাত্রি হলে আমাদের সবারই একটা অলসতা আসে। সেই জন্য আজকে আমিও ভেবেছি, আপনারাও এসেছেন, আজকের আপনাদের চরণতলে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। এই সামনে যে দুজন ব্যক্তি বসেছেন এনাদেরকে আমি চিনতাম, এখানে এসেছিলাম কিছুদিন আগে একটু দূরে, কিন্তু বাবুর বাড়িতে এই প্রথমবার এসেছি। তো সবার প্রথমে জানাই, যিনি এই হরিবাসরের হোতা, এই হরিবাসরের কর্তা, তেনার এই যে মহৎ উদ্দেশ্য, মহৎ প্রয়াস। আসলে দেখুন, আমরা সবাই অর্থ রোজগার করি, কিন্তু অর্থটা কেমন করে ব্যয় করতে হয় আমরা অনেকে জানি না। আমরা তো জীবনটা পেয়েছি, এই জীবনটা কেমন করে অতিবাহিত করতে হয় সেটাই অনেকে জানি না। এবং মালিকবাবুকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য প্রণাম জানাই, এবং সেই সঙ্গে যত কৃষ্ণ ভক্ত উপস্থিত হয়েছেন, সর্বপ্রথমে আপনাদের সবার রাঙা যুগল চরণে এই অধম দীনদাসের শতকোটি ভূমিষ্ঠ প্রণাম।